দেখি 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 দেখি, এই পড়ে গেছে, পড়ে গেছে। বন্ধুরা দেখেন, এটা হচ্ছে আমাদের প্রথম মাছ। দেখছেন টোপটা কিন্তু একেবারে দুর্দান্ত কার্যকরী। এবার কিন্তু একটু সময় নিলেই যে টানতাছে টানতাছে, টান দাও টান দাও টান দাও টান দাও। এই যে বন্ধুরা আরেকটি কই মাছ পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা মাছ ধরবো একেবারে নর্মাল একটি টোপ দিয়ে। আপনাদেরকে অবশ্যই টোপটি দেখানো হবে। এটা হচ্ছে আমাদের নিজস্ব পুকুরই, সারা পুকুর, বর্ষার পানি ঢুকছে। এটা থেকে এখন আমরা মাছ ধরবো। কই মাছ, শিং মাছের একটি টোপ বানাইছি, নর্মাল টোপ। এটা অনেক ভালো কাজ করে। গতকালকে আমরা অনেকগুলা কই শিং মাছ ধরেছি, আজকে আমরা খানার জন্য আসলাম। তো এটা হচ্ছে আমাদের স্পট। এই যে দেখেন কই মাছ গাবাইতেছে, এই যে দেখেন প্রচুর কই মাছ ঢুকছে আমাদের এই পুকুরে। এই যে এটা হচ্ছে আমাদের টোপ, একেবারে নর্মাল টোপ, শুধু হচ্ছে পুঁটি, শীতল শুটকি আর হচ্ছে পাউরুটি। এটাকে প্রথমে মিক্স করতে হবে। যদি আপনাদের সম্ভব হয় তাহলে অবশ্যই শুটকির কাঁটাগুলি ফেলে দিবেন। দেখেন বন্ধুরা প্রচুর মাছ আছে এই পুকুরে। এটা সারা পুকুর, ওই যে ওই দিক দিয়ে খোলা আছে, ওই যে নেট দিয়ে রাখছে দেখেন, ওই দিক দিয়ে পুকুর খোলা আছে। এই যে দেখেন কই মাছে গাবাইতেছে, প্রচুর কই মাছ আছে। দেখবেন এখন বড়শিটা ফালানোর সাথে সাথে মাছ ধরে ফেলবে। দেখেন কিভাবে গাবাইতেছে মাছে, কই শিং, প্রচুর মাছ বন্ধুরা। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। আপনারা ইচ্ছা করলে এই টোপটি ব্যবহার করতে পারেন। এটা একেবারে নর্মাল একটি টোপ, খুব দারুণ কাজ করে। দেখেন এখন বড়শিটা ফালার সাথে সাথে মাছে ধরে ফেলবে। এই যে প্রথমে টোপটা লাগানো হইতেছে বড়িতে। আমরা আসছি মূলত আমাদের খানার মাছ ধরার জন্য। দেখেন কিভাবে মাছে কামাইতেছে, প্রচুর মাছ এই পুকুরে, অসংখ্য মাছ আছে বন্ধুরা। আমাদের চারে কিন্তু মাছ আইছে। এই যে টানতেছে বন্ধুরা, টানতেছে, টান দাও টান দাও। এই যে বন্ধুরা দেখেন একটি কই মাছ কিন্তু আমরা ধরে ফেললাম। দেখি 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 দেখি, এই পড়ে গেছে, পড়ে গেছে। বন্ধুরা দেখেন এটা হচ্ছে আমাদের প্রথম মাছ। দেখছেন টোপটা কিন্তু একেবারে দুর্দান্ত কার্যকরী। এই যে নেক্সট টাইম আবার বড়শি ফালানো হবে। দেখেন মাছ আইসা কিন্তু বইরা গেছে। প্রচুর মাছ আছে এই পুকুরে, শিং মাছ আছে, কই মাছ আছে।
এই আবার চুমা টানতে আছে, টান দাও টান দাও টান দাও টান দাও। এই যে বন্ধুরা দেখেন আরেকটি ধরে ফেলছি। বলো, এই পুকুরে প্রচুর মাছ আছে দেখেন, শুধু শুটকির গন্ধ পাইয়া মাছ কিভাবে আইছে। এই যে বন্ধুরা দুইটি কই মাছ ধরে ফেললাম আমরা। এই টোপটা কিন্তু অনেক রান আছে, যে শুটকিটা আমরা ব্যবহার করেছি। ধরছে ধরছে ধরছে, টান দাও টান দাও টান দাও। এই যে বন্ধুরা দেখেন আরেকটি শিং মাছ ধরে ফেললাম। এই দেখো কাটা দিব, দেহি দেহি দেহি। খুব খেয়াল কইরা। দুইটি কই একটি শিং। দেখেন বন্ধুরা মাছে কি করতেছে, শুধু খালি শুটকির কারণ ভাই মাছ আয় বইরা গেছে। দেখেন সব কই মাছ আর শিং মাছ, টাকি মাছও আছে। এই যে মাছ আয় বইরা গেছে, কেমনে গাবাইতেছে মাছ। এই খাইতেছে খাইতেছে খাইতেছে। কি কই মাছটা গাবান দিল না শিং মাছ?
মাছ।
কি টোপ খাইতেছে।
খাইতেছে খাইতেছে খাইতেছে, এই খাইতেছে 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 খাইতেছে। টান দাও টান দাও টান দাও টান দাও। ও বন্ধুরা দেখো কষা শিং, এই আস্তে কাটা দিব। বন্ধুরা এটা কিন্তু চাষের পুকুর নয়, দেখেন মাছ কত বড়, মাশাআল্লাহ, একবারে কালো রে ভাই।
দেশি শিং।
খোলো খোলো খোলো, দেখো কাটা দিব, মাটিতে নিয়ে নাও। মাছ আইছে মাছ আইছে, তাড়াতাড়ি ফালাও, এই যে মাছ কাবাইতেছে। বন্ধুরা দেখেন কিভাবে মাছ আইছে এখানে, প্রচুর মাছ আই ভিড়ছে চারে। দেখেন কিভাবে কাবাইতেছে, সব কই মাছ আর শিং মাছ। তার কারণ হচ্ছে শুটকিটার এত ঘ্রাণ। বন্ধুরা দেখেন একটু পরিবেশটা এদিকে কিভাবে মাছ কাবাইতেছে, প্রচুর মাছ এই পুকুরে। দেখেন মাছ বড়শি ফেলানোর সাথে সাথে মাছ ধরে নেয়। দেখেন একটু পরিবেশটা। দেখেন বন্ধুরা মাছে কিভাবে গাবাইতেছে, যে দেখেন এখানে এখানে ফালাও, এখানে এখানে ফালাও, ওই যে আদার নিচে গা, টোপ নিচে গা, টোপ খাইয়ে লেছে বন্ধুরা। এই যে কত এই মাছটা খাইছে টোপটা, তাড়াতাড়ি ফালাও, এটা একটা বড় কই মাছ। কই মাছ আছে, প্রচুর কই মাছ, কই মাছে গাবাইতেছে। হ্যাঁ এই যে একটা বড় কই মাছ আইছে, এই যে আরেকটা আইছে, গন্ধ পাইয়া মাছ সব এই জায়গায় বসছে।
দেখেন বন্ধুরা কিভাবে মাছে কামাইতেছে। এটা অনেক মারাত্মক লেভেলের একটা টোপ, নর্মাল হতে পারে কিন্তু এটা অনেক ভালো কাজ করে। এ খাইতেছে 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 খাইতেছে। এবার কিন্তু একটু সময় নিলেই যে টানতাছে টানতাছে, টানতো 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 টানো। এই যে বন্ধুরা আরেকটি কই মাছ পেয়ে গেলাম। বন্ধুরা দেখেন তিনটি কই মাছ আর দুইটি শিং। একটা কই মাছ একটু বড় আর একটা শিং মাছ বড়। তিনটি কই দুইটি শিং, এটা কেমন হলো? আরেকটি শিং মাছ হলে ভালো হতো না? বন্ধুরা দেখেন প্রচুর মাছ এখানে, পানি সব যাইতেছে চকের, এই জন্য মাছগুলো সব পুকুরে ঢুকছে। ইব্রাহিম দর্শক, ইব্রাহিম ধরছ মাছ?
হ্যাঁ, একটা
তেলাপিয়া মাছ ধরছ? বড় নি? দেখি কাকা লইও, বড়শিটা বাড়া লইও, তুমি আন্দা পাইবা। বন্ধুরা দেখেন আমার ভাতিজা একটা মাছ ধরছে।
এই যে আমার মোবাইল আছে।
ওই যে দেখেন বন্ধুরা তেলাপিয়া ধরছে আমার ভাতিজা, ছোট্ট কাকু আমার। কাকু আন্দা পাও তুমি, আর একটু খোঁচে আলাও গভীরে, তাহলে শিঙি দিয়ে কই মাছ টাকা বাঁধিছে না ফালাও, এদিকে ফালাও।
ইব্রাহিম এটা খাইতেছে খাইতেছে, লারিস না লারিস না ইব্রাহিম, লারিস না কাকু। দেখেন বন্ধুরা প্রচুর মাছ। টান দাও টান দাও টান দে ইব্রাহিম, টান দে টান দে টান দে টান দে টান দে। ওই যে ধরে ইব্রাহিমের শিং মাছ। এই যে বন্ধুরা দেখেন কত বড় শিং মাছ।
ব্যাগের কাছে যাও, ব্যাগের কাছে যাও।
পাপি খুইলা দাও মাছটা, খুইলা দাও রে। বন্ধুরা দেখেন কিভাবে মাছ আছে, প্রচুর মাছ এখানে। দেখেন অবস্থা, পুরো পুকুরে মাছ ভর্তি। ওই তোমারটা টানতে আছে, টোপ লাগাও ইব্রাহিম, এটা টোপ লাগাও।
কই মাছ ধরবো?
বন্ধুরা দেখেন এটা হচ্ছে আমার বাপ্পি ভাই ধরছে দুইটা শিং তিনটা কই, আর এটা হচ্ছে আমার ভাতিজা ধরছে একটা শিং একটা তেলাপিয়া। এই যে আমার ছোট্ট কাকু ধরছে, এই যে কাকু।